আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি দাওয়াহ by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের সাথে শেয়ার করব অবসর সময় আমরা কিভাবে কাটাবো। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবসর সময় যে দোয়াগুলো পড়তেন সেই দোয়াগুলো পড়ে কাটাতে পারি, তাসবিহ তাহলিল পড়ে কাটাতে পারি, মহাগ্রন্থ কোরআন পড়ে আমরা অবসর সময়গুলো কাটাতে পারি। আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি দোয়া শেয়ার করব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা আরো পড়তে পারি সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা আরো পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা অবসর সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াগুলো পড়ে, আমরা তার প্রতি দরুদ পড়ে, কোরআন পড়ে, জিকির করে, তাসবিহ পড়ে, এভাবে আমাদের জবানকে কাজে লাগিয়ে আমরা আমাদের অবসর সময়গুলোকে পার করি। আল্লাহ তাআলা বলেছেন ফাইজা ফারাগতা ফানসাব, যখনই তুমি অবসর হবে তখনই তুমি পরিশ্রম করবে। সুতরাং আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো দোয়াগুলো পড়ে আল্লাহর কাছে সেই প্রত্যাশা আমরা মোনাজাত করে আজকের জন্য বিদায় নিচ্ছি। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।